আমাদের বাড়িতে সরস্বতী পুজো ছিল আর এই ভিডিওটা সেই দিনকারই। তো আমি অনুষা নিয়ে চলে এসেছি নতুন একটি বড় ভিডিও। আশা করি আমার বন্ধুরা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে। তো সেই দিন সরস্বতী পুজোর দিন সকাল সকাল আমরা স্নান টান করে সবাই রেডি হয়ে নিয়েছিলাম। দাদা, পুচকুন, তনু আগের দিন রাতে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রেখেছিল, আর আমি স্নান করে বসে পড়েছিলাম আলপনা দিতে। এই কাজটা ছাড়া অন্য কাজ খুব একটা ভালোভাবে আমার হয়ে ওঠে না, তাই আমি মন দিয়ে আলপনা দিচ্ছিলাম। আর তনু, মা সবাই মিলে পুজোর জোগাড় করছিল, আর তনু ও ঠাকুরটাকে নিয়ে এসে এখানে বসিয়ে দিল। এই ঠাকুরটা আমাদের বাড়ির পুচকুনি পছন্দ করে নিয়ে এসছে। আর জ্যান্ত সরস্বতীকে মা রেডি করে দিচ্ছিলো শাড়ি পরে। আর এখানে দেখো কত বই, এগুলো সব তনুর স্টুডেন্টদের বই। তনুর কাছে যারা যারা পড়ে এগুলো তাদেরই বই রাখা ছিল। উনি স্নান করে এসে রেডি হয়ে এসে ও আমাকে আলপনাতে একটু হেল্প করছিল। একদম রাস্তার ধারে এই ঘরটা আমাদের নতুন করে বাবা তৈরি করলো বাবার ব্যবসার জিনিসপাতি রাখার জন্য। তো আমরা ভাবলাম চলো ঠিক আছে, সামনে সরস্বতী পুজো, তো মা সরস্বতীকে দিয়ে এই ঘরটা উদ্বোধন করা যাক। আর এই দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। যেমনভাবে পেরেছি দিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তারপর চলে এসেছিলো একজন একজন করে তনুর সব স্টুডেন্টরা এবং আমাদের পাড়ার কিছু বাচ্চারা। তাদের মধ্যে অনেক বাচ্চা হাতে খড়িও দেবে, নিশ্চয়ই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই যে এখানে একজন একজন করে সবাই চলে আসছিল, বসে থেকে গল্প করছিল। আর মা, তনু এদিকে সব রেডি করে নিচ্ছিল, কারণ ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছিলো। এখানকার আলপনাটাও আমি দিয়েছি। আর এই যে আমাদের গোপলু সোনা সাজুগুজু করে মা সরস্বতীর পুজো দেখতে চলে এসেছে নিচে। ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে সময়ের জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। জায়গাটা সাজানো কেমন হয়েছে তোমরা বলো। আর এই দেখো কতটুকু পুচকু একটা ধুতি পরে এসছে, এই পুচকুটাও আজকে আমাদের বাড়িতে হাতে খড়ি দেবে। আর এই যে এই মেয়েটাকে চিনতে পারছো, এটাই তো আমি, কিচ্ছু সাজতে পারিনি সকাল থেকে। যাই হোক, ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। মাঝে মাঝে বাচ্চাদের চিৎকারে ঠাকুরমশাই ভুলে যাচ্ছিলো কীভাবে পুজো করবে। আর দেখো কতগুলো বাচ্চা এসছে, শুধু তোমরা একবার দেখো, এত পুচকুদের চিৎকার, আরও তো আসতে বাকি আছে। এরা সবাই অর্ধেক এসছে, সবে পুজো বসে গেছে, এবার সবাই অঞ্জলি দেওয়ার জন্য চলে আসবে। তারপর এত মানুষজনের ভিড়ে শেষে আমাকে রাস্তা থেকে ভিডিও করতে হচ্ছিলো, কারণ আমি সবাইকে সামনে থেকে নিতে পারছিলাম না, ধুয়োর জন্য সব কিছুই অন্ধকার অন্ধকার আসছিলো। আরতি হতে হতেই সবার কাছে আরতি পৌঁছে দেওয়া হচ্ছিল। প্রত্যেকটা পুজোরই একটা সুন্দর অংশ হচ্ছে এই আরতি পর্বের সময়টা। এত সুন্দর লাগে যখন দেবতা দেবীদের আরতি করা হয়, তখন ভীষণ সুন্দর লাগে দেখতে। চারিদিকে ধূপের গন্ধে একদম ভরে ওঠে। আর কর্পূর জ্বালার সময় সেই কর্পূরের গন্ধ ধুনোর গন্ধের সাথে মিশে যেন মনমোহক একটা সুন্দর পরিবেশ তৈরি করে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। এরপরেই হবে হাতে খড়ি পর্ব। এখানে তিনটে পুচকু পুচকু বাচ্চা এসেছে, তারা হাতে খড়ি দেবে। হাতে খড়ি কথার অর্থ হচ্ছে প্রথম পড়াশোনা শুরু করার আগে বাচ্চাদেরকে মা সরস্বতীর সামনে বসিয়ে স্লেটে অ আ এগুলো লেখানো হয় এবং পড়ানো হয়, সেটাই হচ্ছে হাতে খড়ির পর্ব।
মা সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী, তাই বিদ্যার দেবীর আশীর্বাদ নিয়ে সেই বাচ্চা যে পড়াশুনো শুরু করছে সেটাই হচ্ছে হাতেখড়ি অনুষ্ঠান। তো চলো দেখতেই পাবে হাতেখড়ি অনুষ্ঠান কিভাবে করা হয়, যেটা খুব সুন্দর লাগে। বাচ্চাগুলো একদম লিখতে চায় না। এই দেখো।
অ অ বলো, অ বলো, অ বলো, অ আ বলো, আ।
ঠিক করে লিখো।
অনেক আনন্দের মধ্যে দিয়ে সেদিনের পুজো শেষ হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে অবশ্যই পাশে থেকো।